মা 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 বাবা বাবা দেখি তো এটা কি মা
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি।
আজা মেরে গাটু
এই যে সকালে উঠেই খেলা শুরু হয়ে গেছে তাই নিয়ে।
আয় না
আর আমিও এই যে প্রথম রাইস কুকারে ভাত করছি আজকে, ভাত বসাবো।
জানো জানা
যদি সিদ্ধ সিদ্ধ।
চলে এসছে, সকালে খাওয়া খাবে।
বাবা আমাকে আমার পাপড়ে বকতে দেয় নাই।
বাবা রেডি করছে। ডাল সেদ্ধ হলো সকালের খাওয়া আজকের, ডিম সেদ্ধ, সিম সেদ্ধ, আলু সেদ্ধ।
ওমা
এই ঢেঁকি শাক আজকে সকালে খাওয়াটা খেতে ভালোই লাগবে, ঢেঁকি শাক আছে সাথে। এই যে আমাদের খাওয়া রেডি, সকালের এটাই খাওয়া আজকে করলাম, খেয়ে নেই তাহলে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে কাপড় নিয়ে চলে এলাম, কাপড় কাচবো।
ছিল তাইলে বুঝলা
উপরে রোদ আছে তাই ভাবলাম উপরে কাপড়টা কেচে নিই।
এত এত যারা গাড়িটা চালাইছি ব্যাটারি খুলে গেছে।
দেখো ছেলের খেলা।
মনস্টার কার মোবিল না এটা
এই কাপড়গুলো কালকে পরশু দিন কেচেছিলাম, শুকিয়ে গেছে।
অটোমেটিক চলবে,
বাচ্চারা খেলনা পেলে কি খুশি হয় না?
অটোমেটিক।
হুম হুম শুধু আমি যেখানে যা দাঁড়িয়ে থাকি ওখানে আমার পায়ের সামনে নিয়ে যায় বাবা। ওরে যে বাসন মাজছিলাম, কাপড় ধুচ্ছিলাম।
এখানে বসে খাওয়াবো।
হ্যাঁ, একটা ওই যে ভাগ্নে একটা বোন এসছে, নিচে চলে এলাম।
আয় আয় আয়, এখানে আসো, এখানে আসো।
এখন আমার কাজ হয়নি। এটা আমার ভাগ্নি, কি নাম বলো তো তোমার? তুমি তো খাচ্ছ, দাঁড়া ওর মুখে খাওয়া আছে। তোমাদের দাদাভাইকে জাম্বু বলে, জাম্বু না বাবা? জাম্বু বলো না তুমি? হ্যাঁ, জাম্বু কোনটা বাবা? দেখা তো জাম্বু কোনটা?
এটা
এটা জাম্বু। হুম, চলে এলাম চা করতে। চা খেয়ে তারপর বাসনগুলো তো ধুইনি, মেজে রেখে এসেছি, সব নিয়ে আসবো, কাপড় কাচবো। চাটাকে খেয়ে নিই। দাঁড়া, পুচকিটার সাথে তোমাদেরকে কথা বলাবো। হ্যাঁ দেখো বন্ধুরা, পুচকি
আমার বড় শালি চা খাচ্ছে।
একটু কথা বলো তো, একটু কথা বলো তো তুমি, তোমার কথা শুনি।
বলো হাই বন্ধুরা, বলো।
ভালো করে জোরে বলো, বলো বলো না, বলকে হাই বলো, বলো হাই।
বলতে পারি না।
ও ও আর এসে হয়ই না।
ও ভালো আছো? বলো ভালো আছো?
ভালো আছো?
কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো?
বলো আমি ভালো আছি।
ভালো আছি।
নাচতে ছিল তোমাদের ভাই, দাদা ভাই হচ্ছে এসে পিঠে বানাবো, চাল গুঁড়ো করছে। এই যে বোনটা এসছে, চাল এসে করে দিচ্ছে, যে আমি মাংস বানাচ্ছি। ভাত হয়ে গেছে, মাংস হলো, আর একটা নিরামিষ সবজি করলাম, চাটনি আছে, ডাল সেদ্ধ আছে, বাচ্চাদের হয়ে যাবে।
দাও, কি ধুলা ওড়াইতেছে গো।
দেখো না জাইম্বু আর শালি মিলে চাল নিয়ে বসছে,
যাই আমার কত ভালো।
খালি থাকলে পরেই সব ভালো করে দেবে। এ বাবু, তুই ফুল দিস কেন তুই?
নাচছে দেখো না বাচ্চাটা।
ও ভালো আছে, তোকে যেটা বললে হয়ে যাবে পরে তো। আচ্ছা ভালো আছে।
এখানে আসলে খুব আনন্দ হয়। এই যে বন্ধুরা মাংস হয়ে গেছে আমার রান্না, এই যে খেয়ে নিই তাহলে, খিদে পেয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আজকে। এই যে বন্ধুরা খাচ্ছি ভাত, খুব ঝাল লেগে গেছে।
পান খাই খাই ঝাল লাগছে।
চিকেন মটন খাই না, চিকেনই খাই। তোমরা দেখো যে দিদি ভাই শুধু চিকেন খায় দুদিন বাদে বাদে, মটন খাই না, কি করবো, চিকেনে করি। তাহলে খেয়ে নে বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। বোনটা এসেছিল, চলে গেল খাওয়া দাওয়া করে। এখন আমি চলে এসেছি, সন্ধ্যা দিয়ে চলে এলাম। পিঠে করি, মালপোয়া করি দেখি। এবার তো সংক্রান্তিতে কিছু করিনি, এবার পিঠে করিনি, তো ভাবলাম আজকে করি। দুদিন ধরে ভাবছি করব করব। চাল গুঁড়ো করে রেখেছিলাম, চাল গুঁড়ো করে রেখেছিলাম, আজকে আবার তোমাদের দাদাভাই করে দিল চাল গুঁড়ো। ভাবলাম কি পিঠে কর, চলো দেখাচ্ছি। ঠিক আছে করি তাহলে। এই বন্ধুরা পিঠে হয়ে গেল, কয়েকটা করলাম, আবার রেখে দিলাম, কালকে করব, ফ্রিজে রেখে দিলাম। বন্ধুরা চল বাবা চল, একটা দিদি বাড়িতে যাচ্ছি।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে মা?
এই তালা দিয়ে দিও, হ্যাঁ চাবি আছে না তোমার কাছে?
তোমার চাবি তুমি নিয়ে চলে যাও।
এই যে চলে এলাম দিদি বাড়িতে। দেখো না বাচ্চাটা কি সুন্দর খেলছে, পাকামো করছে, তাই ভাবলাম একটু ওকে ভিডিও করি, তাই করলাম। দেখো।
পল্টু চলে গেছে, দেখলে মজা পায়।
যা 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 যা। ইরা
এটা এটা ছবি।
ও হাততালি হাততালি হাততালি।
এই কি করতেছো? দুধু খাবা না? দুধু দুধু খাবা না?
হ্যাঁ, ওই যে উঠাইছে, হাসছো তোমরা।
দুধু খাবা না? দুধু খাবা না?
আরে প্রচন্ড হাসতেছে, বুঝতে কেন উত্তেজিত হয়ে যাচ্ছে ও।
এই কাপটাকে
যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন সাড়ে নটা বাজে।
একটুখানি ভাত দেবো তা ভিডিও
ওই ছেলের খাওয়া শেষ। দেখো কি সুন্দর আগুন জ্বালিয়েছি ঘরে, খুব ঠান্ডা পড়েছে, তো ভাবলাম যে একটু আগুন জ্বালাই, আগুন জ্বালিয়েছি। এই যে ভাত নিয়ে এলাম, খেয়ে নেই, সাড়ে নটা বাজে এখন। ছেলেকে একটু খাইয়ে দিলাম। আগুন তাপাচ্ছি, আগুন আছে, ভাবলাম আগুনের সামনে বসে খেয়েই নিই। দেখো কি সুন্দর আগুন, খেয়ে নিই তাহলে। চা খাওয়া শেষ, প্রসাদ ঘরে আছে দাদার সাথে।
করে দেখবো লাগলে পরে না, ঢুকলে পরে আমি তোমাকে বলবো, যখন লাগবে তুমি চালাও।
আমি দেখো কি কি কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি কি প্রসাদ দোকানে আছে, গেছিলাম পছন্দ করে রেখে এসেছিলাম।
যদি তোমার ওদিক গ্রামীণ ব্যাংকে তো আধার কার্ড বলে এদিক দিয়ে হয় নাকি, তোমার যদি লাগে
ওকে বলছি তুমি আসবা, তুমি নিয়ে এসো। কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদের।
আমার জীবনে ছয় সাতটা মাস খুব খারাপ সময় গেল,
এই যে বাটিগুলো ঘরে আছে, নিলাম আরেকটা।
আমি দশটার দিকে ঢুকতে বলছি।
ঝুড়ি, প্লেটের সেট, চারটা প্লেট, থালা। ও দোকান থেকে বলছি নিয়ে আসতে, বলছি তুমি যাবে তাহলে নিয়ে এসো, নিয়ে এসছে।
আমি পরশু দিন টাকা পাইছিলাম, টাকা পাইছি সেটা দিয়ে দিলাম।
ঠিক আছে, পরে আরো কথা হচ্ছে। এই রাত্রেবেলা এখন যাবে স্নান করতে, এই যে গরম জল হচ্ছে, নাও
গরম জল হচ্ছে এই যে আমাদের টমেটোর খাবার, এই যে টমেটোর খাবার রেডি করে দিচ্ছি, ওরা খাবে। তোমাদের দিদিদের বলো আমার সাথে নিচে যেতে, গেলে দেখে আসবে কি সুন্দর টমেটোকে খাওয়া দেয়, ওরা খেয়ে থাকে। একটু রুটিগুলো দাও, টুকরোগুলো ছিঁড়ে দাও,
রুটিটা দিয়ে দাও। প্রতিদিনই এই যে সব রাত্রেবেলা করে যাও নিচে খাওয়া দিয়ে আসো, না খেয়ে থাকে ওদেরও দিতে হয়।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ওই না, ছিঁড়ে ছিঁড়ে দাও। ওই যে তোমার দিদি ভাইদের ছিঁড়ে দিচ্ছে,
ঠান্ডা ইচ্ছে করে না উঠতে। এই যে এখন তোমাদের দাদা
ওদেরকে দিতেই হবে খাওয়া।
শোনো একটু
ওদের খেতে দিয়ে আসবে, তারপরে স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে।
বন্ধুদের দেখাও না কিভাবে নিচে খেতে দিই, দেখাও না বন্ধুদের একটু। ফ্রেন্ডস তোমরা ফোন কাট তুমি ইসে করো না, তুমি দেখাও না, চলো না
এই যে এখন এগারোটা বাজে, এখন যাচ্ছে, এখন খেতে দিয়ে আসবে, তারপরেই ও স্নান করবে, খাওয়া দাওয়া করবে।
তোমার এই চ্যানেল
হ্যাঁ, আর বাইরে অন্ধকার তো, বাড়িতে দেখা যাবে না।
দেখা যাবে, লাইট দিয়ে দেখাবে, বন্ধুরা কষ্ট করে দেখবে। চাবিটা না।
চলে এলাম খেতে দিয়ে, অন্ধকার তাই দেখাতে পারলাম না তোমাদের। এই যে চটি নিয়ে যাও। কুকুরকে খেতে দিয়ে চলে এলাম, অন্ধকার ছিল তাই তোমাদের দেখাতে পারলাম না। কুকুরের বাচ্চাগুলো খাচ্ছে না, ছোট ছোট বাচ্চা না, খেতে পারে না। ওর মা কি সুন্দর সাইডে বসেছিল, তোমাদের দেখলে এত মায়া লাগতো না। ওর মা বসেছিল, তিনটে বাচ্চা বসেছিল। আর খাওয়াটা যখন তোমাদের দাদাভাই সামনে বাচ্চাগুলো সামনে নিয়ে গিয়ে দিল, ও বাচ্চাগুলো উঠে সব তিনটে চলে এসছে, খাচ্ছে, মানে খেতে পারে না এখনো বাচ্চা, একটু একটু দু একটা করে মুখে মানে ভাত দিচ্ছিল। ওর মা চুপচাপ দাঁড়িয়ে দেখছে, দাঁড়িয়ে বাচ্চাগুলো দিকে কীভাবে তাকাচ্ছিল। তারপর যখন দেখলো বাচ্চাগুলো খাবে না, গিয়ে আবার ওই যে আমার নাইটি, তারপর হচ্ছে মানে কাপড় চোপড় দিয়ে তোমার দাদাভাই পাথরের উপরে ঘুমানোর জায়গা করে দিয়েছে, ওখানে গিয়ে আবার বাচ্চাগুলো বসে পড়লো। পরে ওর মা এসে খাচ্ছে। দেখো তাহলে মায়ের কত মায়া বাচ্চাদের ওপর, নিজের পেটে খিদে না খিদে থাকলে নিজে না খেয়ে তাও বাচ্চাদের খেতে দেয়। মানে কুকুরটাকে দেখে খুব খারাপ লাগলো, নিজের পেটে খিদে ছিল কিন্তু নিজে খেলো না, না খেয়ে ভাবছিল যদি বাচ্চাগুলো খায়। যখন দেখলো খাচ্ছে না তখন এসে খা খেয়ে নিল ভাতগুলো। দেখো তাহলে পশুরা কত বোঝে, বাচ্চার কত মায়া। এই যে তোমার দাদা ভাইয়ের খাওয়া সব নিয়ে এসে যে নিচে রেখে দিলাম, আমার তো খাওয়া হয়ে গেছে। যে বাবু তো ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করছো না তোমরা, ভিডিওগুলো দেখছো, ভিউয়ার্স দেখছি কিন্তু সাবস্ক্রাইব করছো না তোমরা, করো, আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা যদি আমার সাথে না থাকো তাহলে আমি একা কোনোদিনও এগোতে পারবো না। আর কি বলবো বলো, নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। রাখছি তাহলে, তোমার দাদাভাই আসতে এখন আধ ঘন্টা লাগবে। রাখছি, ভালো থেকো, গুড নাইট।